ইস, যদি পঞ্চাশটা বছর আগে জন্মাইতাম। পঞ্চাশ বছর আগে জন্মাইলে বড়ই বাচ্চা বেঁচে যেতাম। বাপের সাথে মাঠে যাইতাম, ধান লাগাইতাম, পাট লাগাইতাম, মাছ ধরতাম জাল দিয়ে, নদীতে নেমে আচ্ছা মতো ডুবাইতাম। বিশ বাইশ বছর বয়সে বিয়াও করতাম। ঘর হইতো মাটির, বৃষ্টি হলে ছুঁয়ে ছুঁয়ে পানি পড়তো খড়ের চাল দিয়ে, চালে উঠে সেটা ঠিক করতাম। Life, career, success, pizza, burger, iPhone, MacBook, Facebook, drone, মাসের বাসা ভাড়া, গাড়ি, বাইক, কিছুই নিয়ে চিন্তা নাই। পছন্দ করা মেয়ের বাপ এস্টাবলিশ না হইলে বিয়ে দিবে না, সেই চিন্তা নাই। গাড়ি বাড়ির চিন্তা নাই, দুনিয়া নিয়ে চিন্তা নাই, কে ভাইরাল হইল নাকি কারেন্ট ইস্যু কি, এসব বাবার টাইম নাই। সন্ধ্যার পরেই ঘুম। বাসা ভাড়া দেওয়ার প্যারা নাই, বাবা মা ছেড়ে দূরে একলা থাকা নেই, কাজ করে খাও, ঘুমাও। হার্ট অ্যাটাক, হার্টের ব্লক, অফিসের প্যারা, বসের ঝাড়ি, অন্ততপক্ষে টেনশন মুক্ত থাকতে পারতাম। আহা, যদি পঞ্চাশটা বছর আগে জন্মাইতাম।